আসসালামু আলাইকুম আপুরা, আপনারা যদি SadiFashion থেকে কোনো কেনাকাটা করতে চান তাহলে এখান থেকে আপনারা সকল প্রোডাক্টের ছবি পেয়ে যাবেন এবং কালারগুলো পেয়ে যাবেন। তারপর যদি নিচে নামেন এখানে আমাদের কাস্টমারের রিভিউগুলো পেয়ে যাবেন, আমাদের সম্মানিত কাস্টমার যারা আমাদেরকে রিভিউ দিয়েছে। তারপর একটু নিচে যদি নামেন এখানে ক্রিস্টাল কুইন এলিগেন্ট শাড়ির হচ্ছে এখানে সকল প্রকার ছবি পেয়ে যাবেন। একটু নিচে নামেন পাথর পুঁতির সকল প্রকার ছবি পেয়ে যাবেন। আর নিচে হচ্ছে গ্লিটারিং গ্লো জেমস শাড়ি, এটার হচ্ছে আপনার দুইটা কালার পেয়ে যাবেন। আপনি যদি যে কোনো একটা যদি অর্ডার করতে চান, ধরেন আপনি ক্রিস্টাল কোন এলিগেন্ট শাড়ি ব্ল্যাক কালারটা অর্ডার করবেন, তো সেক্ষেত্রে আপনি এখানে খুঁজবেন যে এটা ক্রিস্টাল কোন এলিগেন্ট শাড়ি ব্ল্যাক কালার কোথায় আছে। এই যে এখানে আমি পেয়ে যাচ্ছি ক্রিস্টাল কোন এলিগেন্ট শাড়ি ব্ল্যাক কালার, তো এটার উপর ক্লিক করতে হবে। তারপর নিচে হচ্ছে আরেকটা ক্রিস্টাল কোন লাল কালারের উপর ক্লিক করা আছে, এটা আমার উঠায় দিতে হবে। উঠায় দেওয়ার পর এখানে আপনার নাম, সম্পূর্ণ ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। এবং ঢাকার ভিতর হলে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হলে দেড়শো টাকা ডেলিভারি চার্জ। এখানে দিয়ে অর্ডার প্লেস করলে অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। ধন্যবাদ।